কথা কইলেই কথা বেশি হই যাইবে এনে। কেউ যদি টাকা পয়সা দান নেয়, কইবে কি আইয়ে এমন ভাবে কথাবার্তা কইবে যে দে দেখ বুঝ পাঁচটা হাজার টাকা দে, তোরে আবার মুই ঠিক এক সপ্তাহ বাদেই তোরে আবার দিয়ে দেবো অনেক। আহারে দুঃখের কথা কইয়ে দে নে তুই তোর ঠেকার। এক সপ্তাহ বাদে ফোন দিলে ফোন যে এমন বিজি দিয়ে থইবে আর জীবনেও ফোন ধরবে না, খালি বিজি বিজি বিজি। হেই এরপর যদি কোনো রকম ওর একটু দেহা পাই বা ওর লাগে যদি মোর দেহা হয়, অগো বাড়ি যদি যাই যে টাহার কথা কি কইলি, টাহা দিবি না? ওরে আল্লাহ, হ্যাঁ মোর এমন ভাবে দুঃখের কথা কওয়া লাগবে, চোদ্দ গোষ্ঠী অসুস্থ, তাই মোর রেছে এগাই রয়েছে ভেটকাই রয়েছে, এই এ কইয়ে হেরপর টাহা আনা লাগবে, টাহা উদ্ধার দিয়ে হেই এরপর এই ঘটনা করা লাগবে। কে একই নিজে টাহা উদ্ধার দিয়ে হেরপর চাওয়া লাগবে এইরকম, আসলে কারণটা কি? টাহা উদ্ধার দিলাম না তোর লাগে নিয়ে বইলাম আমি, এ টাহা উদ্ধার দিয়ে আমার piece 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 ঘুরিয়ে হেইয়ের পর আমার টাহা উঠান লাগবে, হ্যাঁ দেবে কি না হ্যার কোনো ঠিক নাই। আমি তো এর কারণ কোনো পাই না, এখন পর্যন্ত ব্যাখ্যা পাই না।